সবাইকে জানাই শারদীয়া দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা। আজ মহাষ্টমী। মহাষ্টমীর দিন রাত্রে আমরা উপস্থিত হয়েছিলাম আমতলায়। সবার প্রথমে মাস্টারপাড়া আমরা সবাইয়ের পুজো দেখতে, যাদের এবছরের ভাবনায় ছিল মধুবনে মাতৃ আরাধনা। ভিতরে খুব সুন্দরভাবে তারা মণ্ডপ সজ্জা নির্মাণ করেছিল, মধুবন দেখানো হয়েছিল। মৌমাছি সেখান থেকে মধু সংগ্রহ করছে, মৌমাছির চাক। আলোর ব্যবহারে পুজো মণ্ডপের ভেতরের পরিবেশ এক অন্য লেভেলে পৌঁছে গেছিল। সমস্ত কিছু নিয়েই এবছরের ভাবনায় তারা বেশ নতুনত্ব চমক দিয়েছে। দেখতে পাচ্ছি তাদের এবছরের পুজো প্যান্ডেল। থিমের সঙ্গে মানানসই তারা এবার মাতৃ প্রতিমাও নির্মাণ করেছিল, যা অসাধারণ লাগছিল। সাবেকের মধ্যে আধুনিকতা, এই দুইয়ের মেলবন্ধনে তাদের এবছরের মাতৃ প্রতিমার রূপদান হয়েছিল। আমরা এবার চলে এসেছি আমতলা রামরাজাতলা, যাদের এবছরের ভাবনায় ফুটে উঠেছে বৃদ্ধাশ্রম। নচিকেতার বৃদ্ধাশ্রম গানটাই এবছর স্বপ্ননীড় বৃদ্ধাশ্রম নামে দুর্গাপুজো মণ্ডপে তুলে ধরেছে আমতলার এই পুজো মণ্ডপ। ছেলে অফিসার হয়ে তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিচ্ছে, তারপরে তার যে বাড়ির অবস্থা এবং মায়ের যে মনের অবস্থা, বৃদ্ধাশ্রমে তারা কিভাবে ছিল বা আছে, এই সমস্ত কিছুই তুলে ধরেছে রামরাজাতলার এই পুজো মণ্ডপ।
এবার আমরা আমতলা মন্দিরের মাতৃ প্রতিমা দর্শন করব। এখন মহাষ্টমীর সন্ধ্যার দিকে, অর্থাৎ সাড়ে আটটা নটার দিকে মায়ের আরতি চলছে। সে আরতির ধ্বনি তোমরা শুনতে পাচ্ছ এবং দর্শন করছো মায়ের আরতির সেই সুন্দর দৃশ্য। আমরা আমতলা মধুপুরের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমতলার আলোকসজ্জা এই ক্লাবগুলোতে এত সুন্দর করেছে যা ভাষায় ব্যক্ত করা সম্ভব না। সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে আমরা মায়ের মন্দিরে এসে উপস্থিত হয়েছি। মন্দিরেও সুন্দর আলোর ব্যবস্থা করেছে এবং মন্দিরে আলো করে বসে আছে জগৎজননী জগৎ মাতা দেবী দুর্গা। মায়ের সুন্দর একটি মূর্তি আমরা দর্শন করে নিচ্ছি। তার পাশেই একটা বাড়িতে মায়ের আরাধনা হচ্ছিল। দর্শন করে নিচ্ছি সেই মাতৃ প্রতিমা। এখানে আমরা মায়ের মহাষ্টমীর দিন সন্ধ্যাবেলায় মায়ের ভোগ প্রসাদও গ্রহণের সৌভাগ্য লাভ করেছিলাম।
দর্শন করছি জগৎজননী জগৎমাতৃকার একটা সুন্দর মৃন্ময়ী মূর্তি। আমরা মধুপুরের আর একটা পুজো মণ্ডপে প্রবেশ করছি, যাদের এবছরের ভাবনায় ছিল আন্দামানে অবস্থিত জারোয়া জাতির জীবন কাহিনী এবং মাতৃপ্রতিমা ছিল সাবেকি। আমরা ডাকের সাজের মাতৃপ্রতিমা দর্শন করছি, যা দেখে মন জুড়িয়ে গেল। এবার আমরা থিমে প্রবেশ করব এবং থিম দেখে নেব। বলে রাখি, এখানে তারা থিম ব্যবহার করতে মানুষকে বেছে নিয়েছিল। মানুষই এখানে সেজে গুজে দাঁড়িয়েছিল, কোনো রকম পুতুল তারা ব্যবহার করেনি। আমার কাছে এটা একটু অন্যরকমই লাগলো। সুন্দর আলোর ব্যবহার করে তারা এবার এই পুজো মণ্ডপ সৃষ্টি করেছে। এত সুন্দরভাবে তারা বসে আছে, দেখে বোঝার উপায় নেই তারা মানুষ না পুতুল। আমরা মধুপুরের মন্দিরের আর একটা মাতৃপ্রতিমা দর্শন করছি, তিনচালার মাতৃপ্রতিমা। অনেক দিন পরে আবার আমার নজরে আসলো। আমার খুব পছন্দ হয় এই তিনচালার সাবেকি মাতৃপ্রতিমা। সেখান থেকে মধুপুর স্কুল পাড়ায় গিয়ে দেখতে পেলাম রামায়ণের সীতাহরণের যে কাহিনী, সেটা এবার থিম হিসাবে উঠে এসেছে। রামচন্দ্রের সোনার হরিণ বধ, লক্ষ্মণের লক্ষণ গণ্ডি এবং রাবণের ছদ্মবেশে মা সীতার কাছে ভিক্ষা চাওয়া ও রাবণের সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যাওয়া, এই কাহিনী ফুটে উঠেছে এবার আমতলার স্কুল পাড়ার দুর্গাপুজো মণ্ডপে।
আমরা এবার আমতলা বিবেকানন্দ স্মৃতি সংঘের মাঠে গিয়ে উপস্থিত হয়েছি। সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে আমরা পুজো মণ্ডপের সামনে এসে উপস্থিত হয়েছি। তারা এবছর সাবেকি পুজোয় ব্রত হয়েছে। আমরা দর্শন করছি সাবেকি মাতৃ প্রতিমা। আজকের পর্বের একদম অন্তিম পুজো মণ্ডপ দেখতে আমরা উপস্থিত হয়েছি আমতলা মাস্টারপাড়ার একটি পুজো মণ্ডপে, যার মাধ্যমে শেষ করব আমতলা দুর্গাপুজো পরিক্রমা দু হাজার পঁচিশ। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন পর্ব নিয়ে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা ভগবতী দুর্গার জয়।